আপনাদের জানাই আহলান ও সাহলান আল্লাহ আলমিন আপনাদেরকে সমস্ত ভালো কাজের তৌফিক দান করেন এবং সমস্ত গুনহার কাজ থেকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন যদি আল্লাহর ফরোজ অজেব আদায় করেন হারাম নাজাজ থেকে বেঁচে থাকেন ভালো কাজ যেগুলি আল্লাহ ফরজ করেছেন সেগুলি অবশ্যই করেন আর যেগুলো খারাপ মন্দ কাজ হারাম করে সেগুলো থেকে পুরোপুরি বেঁচে থাকেন তারপরে সন্নত নফল বেশি বেশি করেন অপছন্দনীয় কাজ থেকে বেঁচে থাকেন ইনশা আল্লাহ তালা যেমন দুনিয়াতে আল্লাহ রবুল আলমিন সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন ইমান ইসলাম তেমনি জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রবুল আলমীর দেবেন জান্নাতুল ফিরদৌস এবং তার সাথে আল্লাহ রবুল আলমিনের সাক্ষাৎ মোলাকাত দিদার হাসিল হবে আল্লাহ রব আলম যেন আমাদেরকে জান্নাতুল ফিরদ দান করেন এবং আমাদের সেয়াম তেয়াম যেন কবুল করেন রমজান মাস এবং রমজান মাসের যে বাদতবন্দিগুলি রয়েছে তার মধ্যে বিশেষ করে সেয়াম রোজা এর বিভিন্ন দিকের মাসাইল রয়েছে বিভিন্ন বিষয়গুলি জানা অত্যন্ত জরুরি তার মধ্যে কিছু ফরজ কিছু সন্ন্যত মোস্তাহাব রয়েছে আজকে প্রথম খানে রোজা বা সেয়ামের কিছু সন্ন্যত কাজগুলি আপনাদের সামনে বর্ণনা করি যেগুলি অনেকেই হয়তো করতে পারলেন না তখন না জানার কারণে পরেশান হয়ে যান যে এই কাজটি তো আমি করতে পারলাম না তো আমার রোজা হবে কি হবে না যেমন এক্ষুনি একভাই জিজ্ঞাসা করছিলেন যে আজকে আমি সাহেরি খেতে উঠতে পারিনি ফজর হয়ে গেছে বরং পাঁচটা দশ বেজে গেছে তার মানে ফজরের যে আজানের সময় তারপরে আরও মোটামুটি বিশ মিনিট মোটামুটি হয়ে গেছে অথবা জামাত হয়ে গেছে ধরেন সূর্য উঠে গেছে আপনি জাগতে পারেননি আপনার রোজা হবে না হবে না এখানে দুটো বিষয় জানা জরুরি একটি বিষয় নিয়তের বিষয় আরেকটি হচ্ছে সেহরির বিষয় সাহরী খাওয়া এই দুটো মশলা জানা জরুরি এক নম্বর মশলা বা এক নম্বর বিষয়টি নিয়ে আলোচনা করি সেটি হচ্ছে নিয়ত করা নিয়ত কি করতে হবে করতে হবে না পড়তে হবে যারা বলছেন নিয়ত পড়তে হবে ওরা একটু হাত উঠান নিয়ত পড়তে হবে যারা পড়া পাঠি তারা হাত উঠান নিয়ত পড়েন যারা নামাই তো যারা নিয়ত পড়েন তারা হাত উঠান যে একটা হাত উঠেছে কিন্তু নিয়ত পড়া লোকের তার মানে কিছু লোক আছে যারা আপনারা নিয়ত পড়েন আচ্ছা যারা নিয়ত পড়েন তাদেরকে বলছি রোজার শুধু নিয়ত পড়েন আর নামাজের নিয়ত পড়েন জাকাত দেন তখন নিয়ত পড়েন দান সাদকা করেন তখন নিয়ত পড়েন যখন আপনি জিকির আজকার সুবাহ আলহামদুলিল্লাহ পড়েন তখন নিয়ত পড়েন তখন কেন পড়েন না ওগুলো ইবাদত না তো নিয়ত যদি করতে হয় প্রত্যেকটি আপাততের জন্য নিয়ত করতে হবে মানে নিয়ত করতে হবে নিয়ত যদি পড়তেই হয় তাহলে যেমন নামাজের জন্য নামাই তো পড়বেন আপনি আর রোজার জন্য নামাই তো পড়বেন বাধা যেটা এক শ্রেণীর বেদাতি মুরব্বিরা শিখিয়ে দিয়েছে আল্লাহ রসুল রসুলও শিখাননি কোনো সাহাবিও শেখাননি কোনো এমামও শিখাননি আবু হারি ভাষা মালিক আহমদ কেউ শেখাননি নিজেকে পরম্পরা দেখা দেখে হানাফি বলছেন কিন্তু জানেন না যে মা আবু হানিফা রাহেম এই আপনাদের বেদাতি নিয়তের স্বপ্ন দেখেননি পড়া তো দূরের কথা আবু হানিফা এমাম তিনি স্বপ্ন দেখেননি যে আমার মোকাল্লিদরা আমার মজাবধারীরা নিয়ত পড়বে নওয়াই তানাসুমা লাকামিন শাহরির মদান অথবা নাওয়াইতুহান ওস আলিল্লাহে তালা হ্যাঁ সলা তল মগরেবে সালাকাতেন মোতাবাজ্জেহেন কাবাতি শরীফ হাতেন ফরিদ আ তাল্লিল্লাহ হ্যাঁ মোতাবাজ জাহান কাবাতি শরীফ হাতে আল্লাহ কোথায় বলেননি বললাম তো আল্লাহ বলেননি নবীও বলেননি চার খলিফা বলেননি আর কোনো সাহাবিও বলেননি চার এমা বাবানি সাফিম আলেক আহমদও বলেননি আর তারাও পড়েননি কিন্তু আপনাদের মুরব্বিরা এসব বিদাতি ধর্মকর্ম শিখিয়েছে সুতরাং সৌদি আরবে এসে শুধু পয়সা নিয়ে গেলে হবে না আর মদিনার খেজুর নিয়ে গেলে হবে না আর মক্কার জমজম নিয়ে গেলে হবে না এখান থেকে আগে ইসলামটা নিয়ে যেতে সহি ইসলাম নিয়ে যেতে হবে কারণ সঠিক ইসলামটা এইখানে পাবেন যেখানে যে ঘটনা ঘটে সেখানে ঘটনার আসল তথ্য পাওয়া যায় ঘটনা ঘটেছে ধরেন বাংলাদেশ। আর যদি বলেন সৌদি আরবে এর তদন্ত তো এখানে তদন্ত করে কি পাবেন কিছু পাবেন তাহলে ইসলাম এসেছে মক্কা মদি নাই এখানে খাঁটি ইসলাম পাওয়া যাবে যদি আপনি ভারতে খুঁজেন হ্যাঁ তাহলে কি আর খুঁজে পাবেন যে দেওবন্দে ইসলাম খুঁজবো আমি হ্যাঁ ওই বেরলিবি রেজবিদের ওইখানে ইসলাম খুঁজবো হ্যাঁ তাহলে কি আর খুঁজে পাবেন কখনো খুঁজে পাবেন না তাহলে ইসলাম নিয়ে যেতে হবে সাল্লামের দেশ থেকে মক্কাতুল মক্কাতুলা থেকে নবীলাম মাতৃভূমি আর মদিনা মনাওয়ারা থেকে যেখানে সাল্লাম দীর্ঘ দশ বছর হিজরত করে এসে থেকেছেন এবং সেখানে পূর্ণরূপে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন এবং সেখানে তিনি বিদায় নিয়েছেন ইন্তেকাল করেছেন সেখানকার ইসলাম নিতে হবে মক্কা আর ইসলাম যদি নিয়ে যেতে পারেন আর তার সাথে কিছু হালাল লুজি নিতে পারেন হজ উমরা নিয়ে যেতে পারেন তাহলে আপনি সফল হজ উমরা নিয়ে গেলেন বেদাতি তরিকার নিয়ত পড়া উমরা নিয়ত পড়া হজ আর আপনি এখান থেকে কিছু এবাদতবন্দি করে গেলেন কিন্তু বেদাতি আমল করে গেলেন আপনি নবী সাহসাল্লামের মদিনার ইসলাম নিয়ে গেলেন না লাভ হবে না কিছু টাকা পয়সা নিয়ে কি করবেন টাকা পয়সা থেকে যাবে আপনি চলে যাবেন হ্যাঁ অথবা টাকা পয়সা আগে আপনার আগেই বিদায় নেবে কোনো কাজে আসবে না তাহলে আসল ইসলামটা শিখে যান রসুরুল্লাহ দেশ থেকে নিয়ত কি করতে হবে হ্যাঁ পড়তে হবে না করতে হবে পড়তে হবে করে কোন জায়গা দিয়ে আর পড়ে কোন জায়গা দিয়ে যে বলবেন একজন হাত তুলে বাবু বা বুঝান পড়ে কোন জায়গা দিয়ে পড়ে এখান দিয়ে মুখ দিয়ে পড়ে আর করে খান দিয়ে কলব দিয়ে হৃদয় দিয়ে হ্যাঁ হৃদয় কলব দিয়ে নিয়ত করতে হয় মানে মনের সংকল্পের নাম হচ্ছে নিয়ত আপনারা যে এখানে ইফতার ক্যাম্পে এসেছেন ইফতার করতে আসেন নাই ইফতার করতে এসছেন তাই না আচ্ছা দিনের কথা শুনতে এসেছেন দিনের কথা শোনাটা সোয়াবের কাজ না এই নিয়তে তো এসছেন এই নিয়তে এসছেন না মানে কি নিয়ত পড়ে এসছেন এই নিয়ত মানে এই সংকল্প নিয়ে মনের ইচ্ছা নিয়ে এসেছেন যে ওখানে গিয়ে দিনের কিছু কথা শুনবো আর ওখানে আমি রোজাটা ইফতার করব মনের ইচ্ছা নাম হচ্ছে নিয়ত নিয়তের মানেই হচ্ছে অন্তরের সংকল্প আজি মাতুল কাল কলবের দৃঢ় ইচ্ছা যেটা মানুষ মন থেকে ইচ্ছা করে সেটাকে নিয়ত বলা হয় সেটা এখান দিয়ে করা হয় এখান দিয়ে করা ফরজ আর এখান দিয়ে করা মুখ দিয়ে করা বেদাত হারাম কাজ ভালো করে শুনে তাহলে আপনি সাহারি খাওয়ার সময় নামাই তানাসুমা গাদান পড়বেন এটি বেদাত গুনার কাজ করলো বেদাত দলাল বেদাত হচ্ছে গুমরাহি আর গুম রাহির পরিণাম হচ্ছে জাহান্নাম ভালো করে শুনে রাখেন জাহান্নামে যাওয়ার কাজ করবেন না জান্নাতে যাওয়ার কাজ করতে হলে নভেশ্বর বছর ইন্দামাল আমালও বিন নিয়ত আমল নির্ভর করে কিসের ওপর নিয়তের ওপর নিয়ত এখানে। পহিলা রমজানের চাঁদের খবর যখন হয়েছে তখন অলরেডি নিয়ত করে ফেলেছেন যে গোটা মাস রোজা রাখবো এই নিয়তি যথেষ্ট এই নিয়ত গোটা মাসের জন্য যথেষ্ট তবে প্রত্যেক রাতে সাহারি খেতে উঠতে পারলেন আর সেই সময় নিয়তের একটু যদি নবায়ন করেন নবায়ন বলছেন তো হ্যাঁ নতুনত্ব নিয়ে আসলেন যে আমি আজকের হ্যাঁ মনে মনে আর এটার জন্য সময় লাগে না অটোমেটিক নিয়ত হয় যখনই আপনি ঘুম ঘুম থেকে উঠছেন কিসের জন্য উঠছেন আমি সাহারি খাওয়ার জন্য কিসের জন্য রোজা ধরার জন্য এটার নাম নিয়ত এর জন্য এক মুহূর্ত থেমে দম নিয়ে হ্যাঁ আপনাকে নিয়ত করতে হয় না নিরবতা পালন করে যেমন এক শ্রেণীর নেতা বেজাতিরা পথভ্রষ্টরা নিরবতা পালন করে কিছু তাদের কিছু কর্মকাণ্ড সম্পাদন করে এসব নিরবতা পালন কোন ক্ষেত্রে ইসলামে নেই কথা বোঝা গেছে নিয়ত করার জন্য নিরবতা এক মুহূর্তের জন্য করার প্রয়োজন নেই আপনার স্বাভাবিক নিয়ত হচ্ছে এই নিয়ত যথেষ্ট ওই যে পহিলা রমজানের নিয়ত হয়ে গেছে যথেষ্ট তাহলে সাহারি খাতে যে ভাই উঠতে পারনি তার অলরেডি নিয়ত আছে যে আমি রোজা রাখবো কিন্তু সাহারি খাতে উঠতে পারলেন না ফজর আজান হয়ে গেল যদি আর কিছু না খান আপনি আজানের পরে তাহলে রোজা হয়ে যাবে তাহলে রোজা আপনার হয়ে গেছে কারণ নিয়ত আপনার আছে যে আমি গোটা রমজান রোজা রাখবো দ্বিতীয় বিষয় জানতে হয় সেটা হচ্ছে এই যে সন্নতি আমলগুলি আপনাদের সামনে বয়ান করব এক নম্বর সন্নতি আমল হচ্ছে রোজার সাথে সম্পর্কিত সাহেরি খাওয়া কি খাওয়া সাহারি খাওয়া সাহারি খাওয়া কোনটা বলে সাহারি বলেন সাহেরি বলেন কেউ বলছে সাহরি বলা যাবে কেউ বলছে না সাহারি বলতে হবে সাহার মানে হচ্ছে ভোর ভোররাত্রের খাবার ভোররাত্রের সময়টাকে সাহার বলা হয় মানে যাই না হোমে সাহার অবিলাষ সা রে হো আল্লাহ কোরআনে করিমে একাধিক জায়গায় এক বছর বহু বছর বর্ণনা করেছেন এই ভোর রাত্রে যে খাবার খাওয়া হয় রোজা ধরার জন্য রোজা রাখার জন্য সেটার নাম হচ্ছে সাহুর তোমরা খাও ফাইন সাহুরে সাহুরে আরবিতে তা সাহারি রয়েছে হাদিসের ভাষা এটি কিন্তু আমাদের দেশে যেহেতু উর্দুর প্রভাব রয়েছে মুসলিমদের ওপর উর্দুর একটা প্রভাব রয়েছে যেহেতু উর্দুটি মুসলিমদেরই ভাষা মোটামুটি ভারত উপমহাদেশে হিন্দুরা উর্দু বলে না হিন্দি বলে তার জায়গায় যার ফলে ওই যে সেহরি উর্দুতে বলা হয় ওখান থেকে আমাদের বাংলাতে সেহরি বলতে লেগেছে কিন্তু পশ্চিমা দেশে ইউরোপ আমেরিকায় যারা বসবাস করে বাংলাদেশ থেকে বসবাস করছে ওরা আর সেহরি বলে না ছেড়ে সাহুর বলছে আরবদেরকে ফলো করে আর একজন আরবি যদি বলেন কি বলবে আমি আকাল তো সাহুর আমি সাহুর খেয়েছি সুতরাং এটা বেশি ভালো ঝামেলাতে যাবেন না যে সেহরি না সাহারি শেহর মানে আবার জাদু হয় শেহর মানে কি হয় জাদু তো সেহরি সেহরি জাদুর সাথে কোনো সম্পর্ক জাদু কুফুরি আর সাহারি খাওয়া হচ্ছে সন্ন্যত কাজ সুতরাং সাহারি বললে বেশি ভালো আর আপনি এসব আপনার মতভেদ মুক্ত থাকবেন আর সন্দেহ মুক্ত থাকবেন যাই হোক এই সাহারি ভোর রাতের খাবার এর হুকুম কি বললাম ফরজ না সোননাথ সোননাথ তাহলে এই সন্ন্যতটি কেউ যদি ভোর রাতে ওইটা কিছু খেতে পারে ফজরের এক ঘন্টা আগে তাহলে এটি সন্ন্যত আদায় হলো কি হলো সন্নত পালন হোক কেউ যদি না করতে পারে কোনো কোন না না করে রাত্রে বারোটা একটাই খেয়েছে আমার আর দরকার খেলাম না। তারপরে পানি খেয়ে নেওয়া উত্তম একটি কিছু যদি না খেতে চান তো পানিটা খান ফজর আগে খানে এটি উত্তম কারণ এটা আপনাকে শক্তি যোগাবে আপনার রোজার আঁকাটা সহজ হবে আল্লাহ সহজ করতে চান রোজার আয়াতগুলিতে আল্লাহ হচ্ছে অরিদুল্লাহ ইউসরা আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান আর সহজ করা হচ্ছে ফজরের আজানের আগ পর্যন্ত আপনার জন্য পানাহারকে জায়েজ যখন করা হয়েছে আপনি রাত বারোটায় খেয়ে কেন আপনি রোজা ধরবেন ফজর হইতে হইতে পেট খালি হয়ে গেল সব হজম হয়ে গেল পিপাসাল হয়ে গেল তা না করে ফজরের আগে খানে আপনি কমপক্ষে তিনটি খেজুর খান আর বেশি পারলে বেশি খান নাহলে কম্প একটি খেজুর খান এটা বেশি ভালো আর তার সাথে আপনি পানি খান পর্যাপ্ত পরিমাণে যাতে করে রোজা রাখা আপনার জন্য সহজ হয় এক কথায় সাহারির হুকুম হচ্ছে কি সোন্নাদ ফরজ না কেউ যে সাহারি নাও খায় শুধু নিয়ত করে আমি রোজা রেখে নিলাম হবে না হবে না অন্তরে নিয়ত করবে মুখে নিয়ত করা গুণার কাজ বেদাত আর অন্তরে নিয়ত করা ফরোজ কাজ ভালো করে দুটি কথা শুনে রাখেন সাহারি সম্পর্কে রসুরুল্লাহ সসাল্লাম এর বেশ কিছু হাদিস রয়েছে তার মধ্যে একটি হাদিস বোখারি মুসলিম আছে তার সাহারু সাহারি তোমরা সাহারি করো ভোর রাত্রে খানা খাও রোজা ধরার জন্য সাহারি সাহারি খেলে খেলে এতে অনেক বরকত আছে এক হচ্ছে এই খাবারটা খেলেন এটা সারা দিন আপনার শরীরে শক্তি এনার্জি রাখবে এটা একটি বরকত দুই নম্বর বরকত হচ্ছে যে আপনি খেতে বসলেন বিসমিল্লা বললেন খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বললেন এইটা একটা বরকতের দিক তিন নম্বর বরকতির দিক হচ্ছে ভোর রাত্র সারা রাতের মধ্যে সবচাইতে উত্তম সময় এই সময় বান্দার নিকটবর্তী আল্লাহ রব্বুল্লা আলমিন হন প্রথম আকাশে এবং বান্দার দুয়া শোনেন বান্দার ডাকে সাড়া দেন বান্দার তবা কবুল করেন আপনি সাহারি খাওয়ার বাহানায় সাহারি খাওয়ার জন্য যে উঠলেন এই ওসিলাতে একটু দোয়াও হয়ে গেল হয়তো আল্লাহর কাছে কিছু চাওয়াও হয়ে গেল এই যে একটি সুযোগ পেলেন ভোর রাতের মোবারক সময়টিতে এই বিভিন্ন দিকের দিককে কেন্দ্র করে এই সাহারিতে বরকত রয়েছে রসুর উল্লাহ সাল্লাহ বলেছেন তারপর আরেকটি দিক রয়েছে যে ইয়াহুদি নাসারও রোজা রাখতো মৌসা আলি ইসলামের ওম্মত রোজা রাখতো ঈসা আলি ইসলামের ওম্মত রোজা রাখতো কিন্তু তাদের সাহারির বিধান ছিল না তারা যতক্ষণ জেগে থাকতো খানা খাবার বৈধ ছিল আর ঘুমিয়ে গেলে হারাম হয়ে গেল কিন্তু আমরা ধরেন এসা পরে ঘুমিয়ে গেলাম তারপরে ঘুম থেকে উঠলাম আবার খেতে পারি আল্লাহ আমাদের জন্য রোজাকে সহজ করেছেন এ उमर में एक রয়েছে সহিহ মুসলিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফাসল মা বাইনা সিয়ামে না ওয়াসিয়ামে আহলে কিতাবে আকলাতু সাহুর আকলাতু সাহুর আমাদের রোজার মাঝে এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের রোজার মাঝে পার্থক্য হচ্ছে আকলাতু সাহার ভোর রাতের খাবার ভোর রাতের খাবার সুতরাং সাহরি খেয়ে আপনি ইহুদি খ্রিস্টানদের রোজার কি করবেন বিরোধিতা করবেন তাদের আদর্শের বিরোধিতা করবে এটা একটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে ধর্মীয় বিষয়গুলিতে বিজাতি কাফেরদের বিরোধিতা নির্দেশ দিয়েছেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম সাহারি যে কোনো কিছু খেতে পারেন আপনি কমপক্ষে পানি ভাতও খেতে পারেন রুটি যা ইচ্ছা তাই খেতে পারেন কিন্তু সবচেয়ে উত্তম সাহারি মর্মে হাদিস রয়েছে আবু দাওয়াদ এবং হাদিসটি সহি রসুল্লাহ বলেছেন নেমা সাহুরিল মেনে আত্মামর সবচেয়েতে উত্তম সাহরি একজন মমিন মুসলিমের হচ্ছে খেজুর আর খেজুর খেলে শরীরে সবচেয়ে বেশি এনার্জি থাকে খেজুর খেলে আপনার পিপাসা লাগবে না কারণ এতে কি রয়েছে পটাশিয়াম আছে সোডিয়াম নেই এতে আর যত বেশি লবণ খাবেন তরি তরকারি খাবেন শাকসবজি খাবেন মসলা খাবেন তত বেশি আপনার পিপাসা লাগবে দেখেন ভাত খেয়ে বা রুটি খেয়ে সবজি শাক সবজি খেয়ে গোস্ত খেয়ে রোজা রাখেন আর আর একজন শুধুমাত্র সাতটির সাতটি খেজুর খেয়ে রোজা রাখে আমি সাতটি খেজুর খেয়ে রোজা রেখেছি আলহামদুলিল্লাহ আজকে আমি গতকালকে সামান্য একটু ভাত খেয়েছি তার গতকালকে চাইতে আজকে অনেক নিজে খেয়ে সুস্থ ভালো ভালো মনে করছি এবং নিজেকে আমাকে খুব ভালো লাগছে এটা বাস্তব অভিজ্ঞতার কথা বলছি আর এতে আপনি ভাববেন না যে এবার রোজা খেজুর খেয়ে কি রোজা রাখা যায় আপনার দুই থালা তিন থালা ভর্তি ভাতের চাইতে আপনার সাতটা খেজুর অনেক বেশি উপকারী হবে আপনার জন্য জি বিশেষ করে যাদের সুগার নেই একটা দুটি তিনটি খেজুর খান কম পক্ষে কিছু খেজুর খান রসরুল্লা আসলাম এ হাতে আমল হবে এবং আপনার দুনিয়ার দিক থেকে শারীরিক ফায়দাও হবে আল্লাহ তৌফিক দান করবে দুই নম্বর সন্ন্যদ কাজ হচ্ছে ইফতার করাই তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে সূর্য ডুবার আগে নয় আর সন্দেহের ভিত্তিতে নয় এবার যখন নিশ্চিত হয়ে গেছেন ঘড়ি বলছে সূর্য ডুবে গেছে অথবা আজান হয়ে গেছে তারপরে বিলম্ব করা ঠিক নাই এই যে আমাদের দেশীয় একটি বেদাতি তরিকা আছে যে আজানের পরে মানে টাইম টেবিল যেটা বলছে সেটার পরেও পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে পাঁচ মিনিট অপেক্ষা করে তারপরে ইফতার করতে হবে এটা বেদাতি তরিকা অনুত্তম তরিকা অনেকে এটিকে নাজায়েজ বলেছেন কমপক্ষে এটি অপছন্দনীয় তরিকা তরীকা রাসূলুল্লাহ আর তারপরে আল্লাহর রহমত বরকত যদি বেশি চান তাহলে যখন আল্লাহ পারমিশন দিয়েছেন যে এখন এফতার করো সাথে সাথে সেটা পালন করেন আপনার আনুগত্যের দাবি আল্লাহকে মানার দাবি রসুলকে মানার দাবি হচ্ছে যখনই হুকুম হচ্ছে তক্ষুনি সাথে সাথে সেটা পালন করো আর সূর্য ডুবে গেলেই তোমার রোজা শেষ সুতরাং জেনে শুনে বিলম্ব করবেন না এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে তার মধ্যে একটি হাদিস শহীব ওখারি মুসলিমে রয়েছে সাহলিমিনের সাদ রাজী আল্লাহত আলহ বর্ণনা করবেন সুরুল্লাহ সালসলাম বলেছেন লা ইয়াজালু নাস মুসলিম জনগণ অতদিন পর্যন্ত সুখে শান্তিতে থাকবে এবং কল্যাণে থাকবে সঠিক দিনের ওপর প্রতিষ্ঠিত থাকবে ভালো অবস্থায় থাকবে মা আজ্জালুল ফিতরা যতদিন পর্যন্ত এফতারি তাড়াতাড়ি করবে সূর্য ডুবার সাথে সাথে এফতারি করবে এটি হচ্ছে সোমনাথ তরিকা এই যে ইসলামিক ফাউন্ডেশন থেকে এবারে ঘোষণা করা হয়েছে বাংলাদেশে যে আজানের সাথে সাথে এফতারি এটি হচ্ছে সঠিক ইসলাম আর আপনার সূর্য ডুবার পরে আজান হওয়ার পরে আরও পাঁচ মিনিট সতর্কতা অবলম্বন করেন এহতিয়াত করেন আর ভোর রাত্রে আপনি পাঁচ দশ মিনিট আগেই থেমে যান আজানের এগুলি বনগড়া ধর্ম বেদাতি কথা তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বেদাত দেশে উঠছে এটি আমাদের জন্য আপনাদের জন্য এবং ভালো মানুষ মুসলিম কোরআন সোনার অনুসারীদের জন্য এটি সুসংবাদ এবং কোরআন সন্নার ভবিষ্যৎ উজ্জ্বল রয়েছে বাংলাদেশে আল্লাহ রব্ুল আলমিন বাংলাদেশকে যেন কোরআন সুন্নার দেশে পরিণত করেন তৌহিদ এবং সুন্নাতের দেশে পরিণত করেন শিরিক বেদাত থেকে মুক্ত করেন দর্গা দুর্গা পূজা থেকে আল্লাহ আলম যেন মুক্ত করেন আল্লাহ রব্বুল আলমের পীরদের ভণ্ডামি থেকে আল্লাহ মুক্ত করেন আর এইসব সুফি ইজমের গুমরাহি থেকে আল্লাহ রব্বুল আলমিন যেন মুসলিম জাতিকে মুক্তি দান করেন ইফতারি করার ক্ষেত্রে কি খেয়ে ইফতার করবেন আপনাদের সামনে ভাত আছে আছে এখানে লাভান আছে ধরেন আছে আপনার পানি আছে খেজুর আছে ধরেন ফল ফ্রুট আরো কিছু আছে আঙ্গুর আছে আঙ্গুর খেয়ে ইফতার করবেন না খেজুর খেয়ে খেজুর খেয়ে ইফতার করবেন না আগে পানি আগে পানি না আগে খেজুর আগে খেজুর খাবেন খেজুরের মধ্যে হাদিস আছে যদি রোতাব তাজা গাছ পাকা খেজুর সহজ ভাষায় গাছ পাকা খেজুরকে আরবরা কি বলে রোতাব খেজুর বলে তাজা খেজুর রোতপ মানে তাজা গাছ পাকা খেজুর যদি পান তাহলে এটা বেশি উত্তম আর যে কোনো খেজুর খেয়ে ইফতার করবেন খেজুর যদি না থাকে তাহলে ভাত দিয়ে শুরু করবেন হ্যাঁ কি দিয়ে পানি এক ঢোক পানি খেয়ে আচ্ছা পানিও আছে জুসও আছে সুপো আছে গাহু আছে চা আছে কোনটা দিয়ে ইফতার করবেন পানি দিয়ে ইফতার করবেন যদি খেজুর না পান

যে সামনে গাছ পাকা খেজুর নেই তাজা খেজুর নেই তাহলে কি করতেন ফাতামারাত কয়েকটি খেজুর খেয়ে কয়েকটি সর্বনিম্ন কয়েকটি হচ্ছে তিনটি যেহেতু সারাদিন আপনি পানাহার থেকে বিরত আছেন সুগারের লেভেল কমে আসছে যতই সুস্থ হন সুতরাং তাড়াতাড়ি সুগারকে আপনার রিকভার করবে সুগারের কমতি পূরণ করবে এবং তাতে ক্ষতি বেশি হবে না এটা একমাত্র খেজুরের বৈশিষ্ট্য চিনি খেলে তাড়াতাড়ি সুগার হাই হবে কিন্তু ক্ষতিও করবে গুড় খেলেও তাতে হবে কিন্তু খেজুর এমন এক মিষ্টি প্রাকৃতিক মিষ্টি হ্যাঁ প্রাকৃতিক মিষ্টি যেই মিষ্টিতে ক্ষতি কম লাভ বেশি রয়েছে সুতরাং কয়েকটি খেজুর খেয়ে রসুল্লা সাহাশ্লাম ইফতার করতেন যদি গাছপাকে খেজুর না পেতেন শুকনো খেজুর যে কোনো খেজুর হোক না কেন মদিনার খেজুর হোক আর অন্য জায়গার খেজুর হোক কোনো অসুবিধা নেই ফাইনলাম তখন তামারা যদি কোনো সময় এমন হতো যে খেজুরও নেই সামনে একটিও খেজুর নাই অনেক সময় এরকম পরিস্থিতি হইতে পারে খেজুর নাই তাহলে কি করতেন হাসা হাসা ওয়াতি মিম্মা তাহলে কয়েক ঢোক পানি খেয়ে নিতেন পানি খেয়ে ইফতার করতেন আর তারপরে তখন অন্য অন্য খাবার খাবেন কারণ মানুষ যদি খেজুর না পায় তাহলে পানিটা পাকস্থলীর জন্য বেশি উপকারী প্রথম গোটা আপনার আপনার পাকস্থলী আপনার দুর্বল হয়ে আছে খালি সর্ণ হয়ে আছে সে অবস্থায় প্রথমে একটু পানি দেন ভিজিয়ে নেন একটু রসে যাক আপনি তারপরে আস্তে আস্তে খাবার খান এটা বেশি উপকারী হবে তারপরে আরেকটি চার নম্বর সন্নত আপনাদের সামনে সেটা আলোচনা করবো সেটা হচ্ছে দোয়া আর গুরুত্ব বিশেষ করে এফতারির পূর্ব মুহূর্তে এই সময়টাই দোয়া কবলের বেশি চান্স রয়েছে এর আগেও আমি ইশারা ইঙ্গিত করেছি এই মর্মে ইবনে মাঝে একটি হাদিস রয়েছে এবং কয়েকটি সূত্র থেকে আসার জন্য হাদিসটি আমোলযোগ্য হাসান রসূল উল্লাহস ইন্দালিস সাঈ মেন দা ফিতরে ফিত রহি দাওয়াত লাতোরাত রোজাদারের ইফতারের সময় দোয়া কবুল হয় সেটা খণ্ডন হয়নি সুতরাং এই সময়টা আপনার জন্য আমার জন্য মূল্যবান সময় এই সময়টি আমার জন্য আপনার জন্য বড় সুবর্ণ সুযোগ এই সময় আপনি দুনিয়ার যেকোনো ভালো কিছু চান আপনার নিজের জন্য দোয়া করেন নিজের সুস্থতার জন্য দোয়া করেন স্ত্রী ছেলে মেয়েদের কল্যাণের জন্য রহমত বরকতের জন্য সুস্থতার জন্য দোয়া করেন মানসিক পারিবারিক শারীরিক আর্থিক সার্বিক শান্তির জন্য দোয়া করেন বাপ মা মেরিত তাদের জন্য দোয়া করেন বাপ মা জীবিত তাদের নেখায়তের জন্য দোয়া করেন আত্মীয় স্বজন দোয়া করেন মুসলিম জাতির জন্য দোয়া করেন ইসলামের জন্য দোয়া করেন ইসলামকে আল্লাহ শক্তিশালী করুক এবং মুসলিম বিশ্বের জন্য দোয়া করেন মুসলিম ভাই বোন যারা মুসলুম নির্যাতিত সারা বিশ্বের বিভিন্ন আনা চেকানাছে তাদের জন্য দোয়া করেন আপনি দুনিয়ার জন্য দোয়া করেন আপনার আখেতরে যে কোনো কল্যাণের জন্য দোয়া করেন আপনার ভুল ভ্রান্তি হয়েছে তবা ইস্তেফা করেন আল্লাহ রবীন্দ্র আমাদের সকলকে যেন তৌফিক দান করেন এবং করে আল্লাহ রব্লার কাছে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ রবুল্লাহ নৈকুট অর্জনে তৌফিক দান করেন জান্নাতুল ফিরদোস দান করেন জাহান্নামের রাজা আফ থেকে যেন রক্ষা করেন সুবহান রব্বেকার ইজতাম্মাফোন ওয়সালাম আলমুরসলিম আলহামদুলিল্লাহ রব্বিল আলম